তো হ্যালো গাইজ, আপনারা এই মুহূর্তে দেখতেছেন আমি আমার মেয়ে ঝর্ণার জন্য শপিং করতে চলে আসলাম মার্কেটে। তো আমার এই ব্লগটা আপনারা কন্টিনিউ করবেন। তো আমি আমার মেয়ের জন্য আমি কি কি শপিং করলাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর যে মানে ছোট ছোট আশা এবং কি স্বপ্ন মানে ধীরে ধীরে মানে যতই গভীর মানে সংসার বড় হচ্ছে ততই মানে গভীর হচ্ছে এরকমটা মনে হচ্ছে। তো আমার মেয়েকে নিয়ে চলে আসলাম জুতা মানে জুতা কিনবো মানে চটি আর কি। তো স্কুলের বুট কিনতে হয়, আর না হলে তারপরে আপনার স্কুলের ড্রেস ড্রেস তারপরে আপনার এই যে মানে ব্যাগ ওইগুলো আর কি মানে খুবই প্রয়োজন। তো আমি বললাম যে না তোমার জন্য এগুলো কিনে নিই, তুমি অত মানে স্কুলে যাওয়ার কথা শুনে অনেক অনেক খুশি হয়ে গেছে। আর আমি ভাবতেও পারিনি যে আমার মেয়েটা স্কুলের কথা শুনলে মানে এত এত পরিমাণে খুশি হবে। যাই হোক, তাতে আমি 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 যে একজন বাপ মানে আমি খুবই গর্বিত যে আমার মেয়েকে আমি স্কুলে পাঠাতে পারছি, ঠিক আছে, বাট মানে শপিং করে দিতে পারতেছি, মার্কেট করে দিতে পারতেছি, যেটাই হোক দিতে পারতেছি, তাতে আমি আমার নিজেকে মানে অনেকটাই বড় এবং কি এই সেই বড়টা কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি পেয়েছি, ঠিক আছে। তো আমি কিন্তু বয়সটা দিচ্ছি, আমার একটু কষ্ট হচ্ছে, আচ্ছা যাই হোক আপনারা কিছু মনে করবেন না। তো ব্লগটা আপনারা কন্টিনিউ করবেন, দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইখানে থাকবে আমার মেয়ের জন্য স্কুলের ড্রেস তৈরি করে বানিয়ে নিলাম, তো অনেক আগেই আমি বানিয়ে দিয়েছি। তো একটু তারপরে চলে আসলাম টেলারের ঘরে। টেলারের ঘরে এসে আমি বললাম, দাদা আমার মেয়ের স্কুলের ড্রেসটা দিয়ে গিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, তো ড্রেসটা নিতে চলে আসলাম। তারপর ওই যে আমাদের মানে হাতে একটা টোকা দিতে হয়, টোকাটা ওনার কাছে দিয়ে দিলাম। তো উনি দেখে তারপর মানে আমার ড্রেস মেয়ের ড্রেসটা দেবে আর কি। তো আমি এখানে উঠে মানে অপেক্ষা করলাম যে উনি মানে খুঁজে বের করতেছে। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম। তো উনি মানে নাম্বারটা দেখতেছে যে ঠিক আছে কিনা। তো এখানে তো আমি আপনাদের সঙ্গে আমি মানে খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমি বললাম কি দাদা একটু খুলে দেখান কি অবস্থা। তো ওইখানে আপনারা দেখতেছেন তো কালার ওইটাই দিতে হয়, মানে যে স্কুলে যে নিয়ম আর কি। তো আমি বললাম কি এটা কি সুতি? বলতেছে হ্যাঁ এটা সুতি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো কেমন হয়েছে গাইজ আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তারপরে আমি বললাম দাদা আপনার কাছে কোনো নিউ মডেলের কোনো শাড়ি হবে? কারণ আমার সামনে তো মানে রূপসী ব্রত করব, তার জন্য। তো আপনারা তো কম বেশ সবাই জানেন যে আমার নতুন বাবু, আমার একটা ছেলে আছে, তার জন্ম মানে জন্ম হয়েছে, তো আমাদের মাধ্যমে রূপসী ব্রত করতে হয়। তার জন্য আমি কিছু মানে আমার কিছু প্রিয় মানুষ আছে যারা আমার বিপদের সময় মানে আমার পাশে এসে দাঁড়িয়েছে, তাদের জন্য আমি কিছু মানে কি আমার আমার তরফ থেকে সামান্য কিছু উপহার দিতে চাই। তার জন্য আমি ভাবলাম কি কিছু আমাকে নিউ মডেল যেগুলো মানে একজন মানুষকে দিলে যেমন কোনো কোথাও গেলে যেমন পরে যেতে পারে, যেমন বলতে পারে না যাই হোক এমুক এমুকের মানে এমুকের বাড়ির থেকে আমাকে একটা শাড়ি দিয়েছে, খুবই ভালো। এটা আমি মানে যেমন মনে করেন না কোনো জায়গায় যাওয়ার সময় মানে এগুলো কিনতে পারে, ব্যবহার করতে পারে। তার জন্য আমি বললাম আমাকে কিছু শাড়ি দেখান, কারণ আমার যে মানে বিপদকালে যে আমার বোন মানে আমার প্রকৃত বন্ধু হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে যদি আমার তরফ থেকে সামান্য কিছু উপকার না উপহার না দিতে পারি তাহলে নিজেকে মানে আমি কখনো মানে ছোটো মানে ছোটো ছোটো এরকম মনে হবে। তার জন্য আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, আপনার শাড়িগুলো খুবই ভালো লাগতেছে।
তারপরে গাইজ আমাদের শপিং করা, মার্কেট করা শেষ। তারপরে মেয়েটা মানে এত এত পরিমাণের খুশি হয়েছে, মানে আপনি লাখ টাকা দিলেও মানে এরকম খুশি কারো কাউকে আমি দেখতে পাবো কিনা তাও মানে সন্দেহ আছে, ঠিক আছে। তো আমার মেয়ে যে অল্পতে এত এত পরিমাণে খুশি হবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। মানে ও মানে একা একাই হেঁটে হেঁটে চলছে, যে বলতেছে না আমি এখনই বাড়িতে চলে যাব, এখনই বাড়িতে গিয়ে আমার বান্ধবীকে দেখাবো এবং আমার মাকে বলবো, ও যে ছোটো ভাই একটা আছে ওকে বলবে, ও জানাবে। মানে ও মানে খুবই উড়াতাড়ার মাধ্যমে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। আমি বলছি আমার সঙ্গে নিয়ে যা, একা যেতে পারবি না। তো অল্পতে এরকম বাচ্চাগুলো খুশি হয়ে যায়। তারপরে তো গাইস কি বলবো, রাজুদার ভাইরাল পরোটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম কি ভাইরাল রাজুদা যখন মানে এই যেমন ধরেন না আপনার তেল দিয়ে পরোটা মানে তৈরি করেছে, আমি ভাবছি কি তেল ছাড়া পরোটা আমি তৈরি করব, কারণ তেল দিয়ে আমি পরোটা খেতে পারি না। তো আমি মানে রাজুদার মতন মানে একটু চেষ্টা করলাম। তো আমি তেল ছাড়া তো ভেজেছি, তো কেমন হয়েছে তা জানি না। তো আমার কাছে মনে হচ্ছে আমি খুবই ভালো একটা কাজ করেছি, কারণ রাজুদা তো মনে করেন না আপনার এই পরোটা ভাজার সময় মানে প্রচুর তেল দিয়ে দেয়, তো আমি তেল দিইনি। তো এদিকে দেখতেছেন আমার মেয়েকে মানে সাজিয়ে গুজিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দেবে। তো এই যে কেমন লাগতেছে আমার মেয়েটাকে একটু কমেন্টের মাধ্যমে বলবেন। তো এই প্রথম মানে স্কুলে যাবে, আমার খুবই ভালো লাগতেছে এবং কি আমার খুবই মনে হচ্ছে আমি ধীরে ধীরে আমার ছোটো ছোটো স্বপ্ন আশাগুলো আমি পূরণ করতে পারতেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আমার মেয়ের জন্য একটু আশীর্বাদ এবং দোয়া করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।